রশিদ বাবা কেবলা কাবা কই রইলা রে আমার রশিদ।
বাবা, জুড়ে মক্কেল এসেছে আপনার দর্শন নেওয়ার লেগে।
বাবা আমরা আসছি বাবা।
আমি সবই জানি, এখন তোর কি সমস্যা বল।
তুমি সবই জানেন তো আমাকে জিজ্ঞাসা করছেন কেন?
বৎস, প্রশ্ন কম করবে উত্তর দিবা বেশি। এখন উদ্দেশ্যটা বলো।
বাবা ওই যে একটু প্রেম বিষয়ে আসছিল বাবা।
পাগল, তোর এই সমস্যার কথা তো আমি আগে থেকেই যেতাম। এখন কি সমস্যা বল।
আসলে বাবা হয়েছে কি, আমি একটা মেয়েকে কঠিন ভালোবাসি।
ও তো আমি আগে থেকেই জানতাম, তোর এখন আসল সমস্যাটা কি ক।
বাবা মনে বড় আশা লিয়ে প্রপোজ করেছিল বাবা।
হ হ, এটা সত্যি সত্যি।
হুম হুম, আবার প্রপোজও করেছিলি? চট তো তাহলে নিশ্চিত খাইছিস।
হ হ হ বাবা, আপনি ঠিক বলছেন। আপনি কি করে জানলেন?
অভিজ্ঞতা, পঁচিশ বছরের অভিজ্ঞতা। পঁচিশ বছরের না হলে তিরিশটা মেয়ে প্রপোজ করেছি, আশি দিয়ে চর খাইছি, কেউ কেউ স্যান্ডেল দিয়েও মারিছে।
আচ্ছা।
তোর সমস্যা কি এখন বল। যাই হোক, তোর আসল সমস্যা খুলি বল।
বাবা আমার শুধু একটাই প্রয়োজন, ওই মেয়ে জনের সাথে প্রেম করো যে কোনো মূল্যে বাবা, যা কিছু লাগবে সব কিছুর বিনিময়ে বাবা আমি অখি চাই। আমি চাই সে আমাকে একটু ভালোবাসুক।
আস, তুই কি বলতে চাইছিস আমি বুঝতে পারছি তোর কি লাগবে। ওই দেখ তোর মাল, এই নে এক বোতল পানি। এই পানি কোনো সাধারণ পানি নয়, এই পানি পাক পবিত্র পানি। এই পানি তোর গার্লফ্রেন্ডের মাথায় ঢালি দিবি, তোর গার্লফ্রেন্ড তোর প্রেমে হাবুডুবু খাবে, তোকে ছাড়া কিচ্ছু বুঝবে না, সব সময় তোর কথা ভাববে। এই পানির গ্যারেন্টি দিলাম আমি।
ইয়ে বাবা, বাবা দেন, বাবা দেন আমাকে, বাবা বাবা দেন আমাকে, বাবা দেন।
দাঁড়া বৎস, হাদিয়া স্বরূপ আমার হাতে তিন হাজার টাকা দে।
না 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 না, আমার দু হাজার তোর এক হাজার, আমার দু হাজার তোর এক হাজার।
আরে না, আমি উস্তাদ, আমার দু হাজার টাকা দাও।
আমার না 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 না, আমাকে দে।
না না
কইতে আমার শরম লাগে, প্রেম আগুনে পুইরা চাই কান্দে।
বক পাইলি সেই দুটে।
কি কাজ হয়নি? অবশেষে পূর্ণতা পাইছিস। আমি জানি আমার পানি কাজ করবে।